আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, ঈদ রোজা চলে গেল, ঈদ চলে গেল, পহেলা বৈশাখও চলে গেল। আসলে সব কিছু আসে আবার চলে যায়। তো ঈদটা আমরা সবাই পরিবার মিলে ভালোই কাটাইছি, নববর্ষটাও ভালোইভাবে কাটাইছি। তো এখন সন্ধ্যাবেলা, তো ইচ্ছে করছিল যে মিষ্টি খাবো তৈরি করে। তো আমার এখানে আমি 1 লিটার দুধের ছানা তৈরি করে নিচ্ছি অফ ক্যামেরাতে। তো এখন ছানাগুলো দিয়ে আমি ছোট ছোট করে মিষ্টি তৈরি করব। আসলেও আমি এটা রাখছিলাম দই তৈরি করার জন্য। তখন যখন চুলায় বসাইছি তখন ছানা কেটে গেছে, তখন আমি দুধটা আর ফেলে দেইনি। তো ছানা দিয়েই এখন আমি মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো ভালো করে মথে নিয়ে এই যে ছোট ছোট করে আমি বিভিন্ন শেপের মিষ্টি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক ভালো একটি শেয়ারের কাজ করে। তো সবাইকে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া রইল। তো এই পাত্রটাতে আমি চিনি দিয়ে আগে পানির মধ্যে শিরা করে নিচ্ছি। তো ওই পাত্রটা আমার কাছে সুবিধা মনে হচ্ছে না, তারপরে আমি এটা চেঞ্জ করে আমার যে একটা সসপ্যান ছিল সেটাতে দিয়ে দিছি। আর এই যে চিনি এবং পানি বলক আসার সাথে সাথে আমি কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ মজা। তো ছানা কেটে গেছে সেজন্য আর আমি এটা ফেলে না দিয়ে এখানে আমি ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর এভাবে মিষ্টি তৈরি করে খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখেন এখানে আমি এই যে মিষ্টিগুলো উপরে একটু <clears throat> আমি আর একটু পরিমাণে দুধ দিয়ে দিয়েছিলাম। দুধটা কিন্তু এই যে এইভাবে উপরে ছানা ছানা হয়ে আছে। আর এই যে তাহলে এই তো তৈরি হয়ে গেল মিষ্টি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আছে রাখছি, আল্লাহ হাফিজ।